আমাদের প্রিয় অভিভাবক, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব Anwaruzzaman Anwar ভাই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তেজগাঁও থানা শ্রমিক দল আয়োজিত আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর বিএনপির সুযোগ্য আহ্বায়ক আমিনুল হকের নির্দেশে আমরা শ্রমিক দলের মাধ্যমে আজকে গরিব দুস্থদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি এবং সর্বপ্রকারের উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা দুস্থ মানুষ যারা কম্বল নিতে আসছেন তাদেরকে সবাইকে তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বিএনপি হলো জনগণের দল। বিএনপি সবসময় যে কোনো ক্রাইসিসে জনগণের পাশে থাকে। করোনার সময় সবচেয়ে বেশি পাশে ছিল কে? অবশ্যই বিএনপি। বন্যার সময় বিএনপি, অতি খরাতে বিএনপি, এবং আজকে যে যখন শীত ভোট নামে বিএনপি শুধু দলীয়ভাবে না, ব্যক্তিগত পর্যায়েও দেখবেন রাতের বেলা গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বিএনপি নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় এই শীত বস্ত্র বিতরণ করে। এটা জিয়া রহমানের আদর্শ। সেই জিয়া রহমানের আদর্শের আমাদের তারেক রহমান সেই জিয়া রহমানের প্রতিচ্ছবি, এবং যে কারণে উনি সারা বাংলাদেশে সরকারের চাইতে জনগণের দিকে ওনার খেয়াল বেশি। সরকার কে হবে না সেটা না। আজকে তারেক রহমান যুদ্ধ করছে কিসের জন্য? একটি সুন্দর ভোট, মানুষের ভোটাধিকার ফিরে আনা। কি কারণে? বাংলাদেশে যদি ভোটাধিকার ফিরিয়ে আনা যায়, সুস্থ নির্বাচন হয়, তাহলে সুস্থ নির্বাচনের মাধ্যমে সঠিক একটি দল ক্ষমতায় যাবে। এবং আপনারা নিশ্চয়ই বিশ্বাস করেন, বাংলাদেশকে গত স্বৈরাচারী সরকার যতটুকু পিছনে ফেলে দিয়েছে, দেশটাকে লুট করে শেষ করে দিয়েছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে আজকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশের জুলুম, অত্যাচার, নারী ধর্ষণ, মাদক সব কিছু স্বর্গরাজ্য বাংলাদেশ। আজকে ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যে বাংলাদেশে তারা নিয়ে গিয়েছে বিগত দিনে হাসিনা সরকার। যে হাসিনা সরকার এত গর্ব করে বলতো যে বাংলাদেশ থেকে কোনোদিন আওয়ামী লীগের নেত্রী বা আওয়ামী লীগ পালিয়ে যাবে, নেতা কর্মীকে উনি রেখে বিনিময়ে ফেলে চলে গিয়েছে। তাদের লোকও আজকে হাসিনাকে ঘৃণা করে, অর্থাৎ সারা বাংলাদেশের মানুষ আজকে হাসিনাকে ঘৃণা করে। আমরা ভারত সরকারকে বলবো, নিয়ম অনুযায়ী আপনি হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেন। বাংলাদেশের মানুষ তার বিচার দেখতে চায়, বাংলাদেশের মানুষ তার ফাঁসি দেখতে চায়। বাংলাদেশের মানুষের তার ফাঁসি না হলে বাংলাদেশের মানুষের মনের আশা পূর্ণ হবে। তাই আমি আমাদের সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যত শীঘ্র হাসিনাকে বাংলাদেশে আনেন, হাসিনার দোসর সহ এই এলাকার স্বৈরাচারী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তাকে সহ অন্যান্য সকল মন্ত্রীর সুস্থ বিচার করে মানুষের মনের আশা আপনারা পূর্ণ করেন। আর সরকার উদ্দেশ্যে আরেকটি বলবো, দেশকে চালাতে হলে একটি গণতান্ত্রিক সরকার দরকার। যত দ্রুত সম্ভব আপনারা সুস্থ নির্বাচনের মাধ্যমে দেশে সরকার প্রতিষ্ঠা করবেন, সুস্থ ভোট করবেন, ততই আপনাদের প্রতি মানুষের আস্থা বাড়বে। আপনাদের প্রতি আমাদের আস্থা এখনো আছে। আপনারা সকল দলের সাথে আলোচনা করে খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। আমরা জানি সুষ্ঠু ভোট হলে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় না আসার কোনো কারণ নাই। ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হলে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের তারেক রহমান নির্দেশিত 31 দফা বাস্তবায়ন হবে। 31 দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশের মানুষের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। তাই সর্বশেষ এটুকু আহ্বান করি, আপনারা সামনে সুষ্ঠু ভোট ইনশাল্লাহ হবে। সেই সুষ্ঠু ভোটে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং খালেদা জিয়ার দল এই বিএনপিকে আপনারা সমর্থন দিবেন কিনা হাত উঠে আপনারা দেখান। ইনশাল্লাহ আমরা আশা করি আগামী সুস্থ ভোটের মাধ্যমে তারেক রহমানের এবং খালেদা জিয়ার বিএনপি সুস্থ ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ।
যার সব ভালো তার। দীর্ঘ 2 ঘন্টা আপনারা কোনো ধাক্কাটা পর্যাপ্ত আমাদের এই শীতবস্ত্র আছে, আমরা আপনাদেরকে দিব। সর্বস্তরের সংগ্রামী বন্ধুদের বলছি, সুন্দরভাবে আপনারা শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদের সকলের নিকট আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।